এই মেয়েটি তার পা জুতার সাথে মিলায় আর যেই অংশটি বাহিরে ছিল সেই জায়গাটির উপর একটি দাগ দেই আর ছুরিটি সেইখানে রেখে লাঠি দিয়ে আঘাত করে কেটে ফেলে, শুধুমাত্র রাজকুমারকে পাওয়ার জন্য। কারণ রাজকুমার বলেছিল যার পা এই জুতার সাথে মিলে যাবে সেই হবে রাজকুমারী। কিন্তু মেয়েটি ভুল করে তার ডান পা কেটে ফেলে। তখনই তার মা জানতে পেরে তার বাম পাটিও কেটে দেয়। 4 মাস পর তার মা তাকে প্লাস্টিক সার্জারের কাছে নিয়ে যায়। ডাক্তার ভালোভাবে দেখে তার সবগুলো দাঁত তুলে ফেলে আর হাতুড়ি দিয়ে তার নাক ভেঙে ফেলে। এরপর তার মা তাকে ডান্স একাডেমিতে পাঠায়। যখনই টিচার তার চেহারা দেখে তাকে পিছনের লাইনে পাঠিয়ে দেয়, কিন্তু তার বোনকে সামনে রেখেছিল। পরের দিন ডান্সের সময় তাকে সবার মাঝে রাখে, কারণ তার মা টিচারকে টাকা দিয়েছে। এরপর সব মেয়েরা কাপড় চেঞ্জ করে প্রিন্সের সামনে এসে দাঁড়ায়। তখনই প্রিন্স মেয়েটিকে পছন্দ করে আর তাকে ধরে নাচতে থাকে। তখনই সেইখানে আরেকটি মেয়ে আসে, সে সাদা কাপড় পরা ছিল। তখনই প্রিন্স মেয়েটির কাছে যায় আর তাকে ধরে ডান্স করতে থাকে। এদিকে সেই মেয়েটি কাঁদতে থাকে, কারণ সে প্রিন্সকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছে। এরপর তারা দেখে সেই মেয়েটি আর কেউ ছিল না, তার ছোট বোন।